কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রূপার চুড়ি, চেইন, লকেট, এগুলোই ১৫০০ টাকা থেকে পেয়ে যাবেন রূপার চেইন। এগুলো হচ্ছে বাবুদের। আপনারা আবার গিফট করতে চাইলেও গিফট করতে পারবেন। আপনারা শুধু অর্ডার করলে হবে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ১২০ টাকা। এই যে দেখুন প্রোডাক্টগুলো, দেখুন রূপার চেইনগুলো দেখুন, এগুলো খুবই সুন্দর। এই রূপার চেইনগুলো পার পিস পড়বে মাত্র ১৫০০ টাকা। যেটাই পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ১২০ টাকা। এখান থেকে এক পিস মাত্র ১৫ টাকা। আমাদের হিউজ স্টক আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন যেটাই প্রয়োজন হয়। এগুলো পড়বে যে ১৫০০ টাকা করে। এগুলো হচ্ছে বেবি চেইন। হ্যাঁ, তারপর আপনারা চাইলে আবার বেবি চেইনগুলো লকেট দিয়েও নিতে পারবেন। লকেট দিয়ে নিলে এটার প্রাইস পড়বে ২৮০০ টাকা। এটা দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ত্রিশূলের উপরে, ত্রিশূলের উপরে এই চেনটা পাচ্ছেন মাত্র ২৮০০ টাকায়। তারপরে আছে আল্লাহ দিয়ে পাচ্ছেন এটি মাত্র ২১০০ টাকায়। আল্লাহ দিয়ে পাচ্ছেন মাত্র ২১০০ টাকায়। দেখুন বেবি চেনগুলো খুবই সুন্দর। যারা লকেট সহ নিতে চান নিতে পারবেন, লকেট ছাড়াও নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র ২১০০ টাকা। লকেট দিয়ে এটা পাচ্ছেন মাত্র ২১০০ টাকা। যাদের প্রয়োজন হবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র ২১০০ টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের গিফট করতে চান গিফট করতে পারবেন। এগুলো পারবেন মাত্র ২১০০ টাকায়। আর একটু বাড়তি ওজনের চাইলে এগুলোও নিতে পারবেন। এগুলো হচ্ছে মনে করেন অনেকে আরেকটু মোটা থেকে খুঁজেন, তাদের জন্য এই চেনগুলো। এগুলো থেকে একটু বাড়তি, এই যে দেখুন একটু বাড়তি, এটা হচ্ছে যে ২৫০০ টাকা। এগুলো একটু হচ্ছে মজবুতের উপরে। হ্যাঁ, এগুলো পাচ্ছেন ২৫৫০ টাকায়। যেটাই নেবেন ২৫৫০। আর যাদের এক ভরি লম্বা লাগবে তাদের জন্য, বড়দের জন্য হচ্ছে এগুলো। এগুলো পড়বে ৩০০০ টাকা। এক পিস ৩০০০ টাকা, এক পিস ৩০০০ টাকা। এই যে দেখুন কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দুইটা ডিজাইন আছে, যেটা পছন্দ হয় এগুলো রাফ ইউজ করতে পারবেন, সব সময় পরতে পারবেন। আর আপনারা চাইলে আলাদা করে লকেট নিতে পারবেন। এই যে এখানে রাধা কৃষ্ণ আছে, তারপর আল্লাহু আছে, ত্রিশূল আছে, লোকনাথ বাবা আছে, চাঁদ আছে, উল্টা চাঁদ আছে, সোজা চাঁদ আছে, যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন। আর এই চুড়িগুলো পড়বে ৩০০০ টাকা। এগুলো পড়বে ৩০০০ টাকা আপনার বেবির জন্য। এগুলো হচ্ছে বানানো, সবগুলো হচ্ছে বানানো, যেটাই প্রয়োজন হবে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে পেয়ে যাবেন ৩০০০ টাকায়। হিউজ স্টক আছে, যেটাই প্রয়োজন হবে নিতে পারবেন। এগুলো পড়বে ৩০০০ টাকায়। আরেকবার আপনাদের সবগুলো দেখিয়ে দিচ্ছি, যেটাই প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ১২০ টাকা। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।